2025 সালের আগস্ট মাসের শেষ সপ্তাহের আরও একটা গুরুত্বপূর্ণ প্রতিবেদন। সংসদে মোদী সরকারের পেশ করা সংশোধনী বিল নিয়ে আজকের ভিডিও বা আজকের এই বিশেষ প্রতিবেদন, যার শিরোনাম হচ্ছে দুর্নীতি রোধ নাকি ভোটের প্রচার। প্রতিবেদন উপস্থাপন করছি আমি Jakir Hossain Saikh। যাই হোক, প্রতিবেদনের বিষয়ে আসি। মোদী সরকারের সংবিধান সংশোধনী বিল পেশ নিয়ে আমাদের প্রথম প্রশ্ন, 2/3 গরিষ্ঠতায় সংসদের দুই কক্ষে কি মোদী সরকার মন্ত্রী অপসারণ সংক্রান্ত সংশোধনী বিল পাশ করাতে পারবে? আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, প্রধানমন্ত্রীকে গ্রেপ্তার এবং তার 30 দিনের হেফাজত কুর্সিতে বসা অবস্থায় ভারতে এই রকম সম্ভাবনা কতটা বিশ্বাসযোগ্য? 1000 বছরেও কি কখনো সম্ভব হবে বলে আশা করা যায়? আমরা তো মনে করি কখনোই হবে না। আপনারা তো দেখছেন, আচমকা বাদল অধিবেশনের শেষ পর্বে হাজির করা তিনটে সংবিধান সংশোধনী বিল নিয়ে বাজার এখন বেশ গরমই হয়ে রয়েছে। শাসক তাল ঠুকছে, বিরোধীরাও রীতিমতো তেতে আছে। এই পরিস্থিতিতে প্রশ্ন কিন্তু অনেক, তার মধ্যেই এই দুটো মাত্র প্রশ্নকে একটু বাড়তি প্রাধান্য দিয়ে কিছু বলা যাক। উত্তর একটু পরেই জানতে পারবেন, তার আগে কিছু না বলা কথা বলতেই হয়। তার আগে দেখে নেওয়া যাক তার মানে যে সংশোধনী বিলে আছেটা কি। প্রথম সংশোধন হচ্ছে সংবিধানের 75 নম্বর ধারায়। এখানে বলা আছে, প্রধানমন্ত্রীকে নিয়োগ করবেন ভারতের রাষ্ট্রপতি এবং তাঁর পরামর্শ মতো রাষ্ট্রপতি তারপর নিয়োগপত্র দেবেন কেন্দ্রের অন্য মন্ত্রীদের। সংশোধনী বিলে প্রস্তাব দেওয়া হয়েছে, প্রধানমন্ত্রী সহ কোনো মন্ত্রী যদি 30 দিন জেলে থাকেন বা হেফাজতে থাকেন, তাহলে 31তম দিনে তার মন্ত্রীপদ খারিজ হয়ে যাবে, দোষ প্রমাণ না হলেও। তবে হ্যাঁ, আইন অনুযায়ী সেই অপরাধের সাজা 5 বছর পর্যন্ত জেল হতে পারে। আর প্রধানমন্ত্রী যদি 30 দিন জেলে থাকেন, 31তম দিনে তিনি নিজেই পদত্যাগ করবেন, না হলে 32তম দিনে তার পদ আপনা আপনিই খারিজ হয়ে যাবে। দ্বিতীয় সংশোধন হচ্ছে সংবিধানের 164 নম্বর ধারায়। কেন্দ্রীয় মন্ত্রীদের মতো রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার অধীন কোনো মন্ত্রী যদি গ্রেপ্তার হন এবং 30 দিন হেফাজতে থাকেন, মন্ত্রীপদ 31তম দিনে খারিজ হয়ে যাবে। প্রধানমন্ত্রীর মতো মুখ্যমন্ত্রীর ক্ষেত্রেও 31তম দিনে পদত্যাগের নিয়ম খাটবে। তবে কেন্দ্র বা রাজ্য দুই ক্ষেত্রেই মামলার রায়ে যদি মন্ত্রীরা নির্দোষ প্রমাণিত হন, তারা নিজেদের পদ ফিরে পাবেন।
তৃতীয় সংশোধন 239-এর এ ধারায়, অর্থাৎ দিল্লি এবং ন্যাশনাল ক্যাপিটাল টেরিটরির জন্য, এক্ষেত্রেও ওই এক প্রকার প্রস্তাব কার্যকর হবে। এছাড়া দেশের সব কেন্দ্রশাসিত অঞ্চল এবং জম্মু কাশ্মীরকেও দুর্নীতি বিরোধী এই পদক্ষেপের ছাতার তলায় আনা হয়েছে। সাধারণ মানুষের দিক থেকে দেখতে গেলে মোদী সরকারের এই উদ্যোগ অত্যন্ত সাধু, অত্যন্ত ভালো উদ্যোগ। আপনি আমি ভোট দিয়ে নিশ্চয়ই কোনো চোর চিটিংবাজকে ক্ষমতায় বসাতে চাইব না। আমরা রক্ত জল করে উপার্জন করি, তার উপর করও দিই, আর ওই করের টাকাতেই দেশ চলে। মন্ত্রী আমলাদের মাইনে হয়, প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা, আবাস, 100 দিনের কাজ, লক্ষ্মীর ভাণ্ডার সব হয় ওই টাকাতে, করের টাকায়। সেই অর্থই যদি কোনো মন্ত্রীর ফ্ল্যাট থেকে পাওয়া যায়, এমন দৃশ্য অবশ্যই হজম হওয়া কঠিন। কোটি কোটি টাকা তছরূপের পরও যদি কোনো মুখ্যমন্ত্রী জেলে বসে সরকার চালান কিংবা তার কোনো প্রতিনিধিকে কুর্সিতে বসিয়ে যান, সেটাও গ্রহণযোগ্য নয়। আমরা সাধারণ দৃষ্টিতে এটা আমাদের জন্য খুবই ভালো। অর্থাৎ মোদী সরকার যে অন্যায় করলে প্রধানমন্ত্রীও জেলে যাবেন বলে বিল আনছেন, আমরা যেন সেটাকে সত্যিই খুব ভালো মনে করছি। আমরা অন্তর থেকে চাইব এমন মন্ত্রী শাসকের আসনে বসুন যার সাদা জামায় দুর্নীতি বা অপরাধের কালো দাগ নেই। আইন যদি সবার জন্য সমান হয় তাহলে তাদের ক্ষেত্রে অন্যথা হবে কেন? প্রভাবশালী বলে। সুতরাং এটা ভালো। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এই বিল যদি আইনে পরিণত হয় তখন ক্ষমতাবানদের প্রভাব খাটানোর বিরুদ্ধে আমাদের আর কোনো অভিযোগ থাকবে না। চিত্রনাট্যে টুইস্ট কিন্তু এখান থেকেই শুরু হচ্ছে। কারণ আশ্বিনের পদ্মের মতো বিকশিত হচ্ছে বিরোধীদের দাবি যে এর অপপ্রয়োগ হবে, হবেই একেবারে। কিভাবে? একটা ছোট্ট পরিসংখ্যান দেখা যাক। 2014 সালে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর ইডি এবং সিবিআই যতগুলো কেস হাতে নিয়েছে তার 95%ই হচ্ছে রাজনৈতিক। আর উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ওই সব মামলার প্রত্যেকটাই কিন্তু বিরোধী দলের নেতা নেত্রীদের বিরুদ্ধে, যারা কোনো না কোনো রাজ্যের সরকারে আছেন। সিবিআইয়ের ক্ষেত্রে 60% এবং ইডির ক্ষেত্রে 54% বেড়েছে মামলার সংখ্যা। আর হ্যাঁ, সবগুলোই কিন্তু পলিটিক্যাল। এই মুহূর্তে দেশের 12 জন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো না কোনো মামলা চলছে, যদিও মমতার বিরুদ্ধে কিন্তু কোনো মামলা নেই। এটা নিয়ে অন্য একটা পর্বে বিস্তারিত আলোচনা করা যাবে। যাই হোক, তেলেঙ্গানার রেবন্ত রেড্ডির বিরুদ্ধে 89টা মামলা রয়েছে।
তামিলনাড়ুর স্ট্যালিনের বিরুদ্ধে 47টা মামলা, কর্ণাটকের সিদ্ধারামাইয়ার বিরুদ্ধে 13টা মামলা, ঝাড়খণ্ডের হেমন্ত সোরেনের বিরুদ্ধে 5টা মামলা, হিমাচল প্রদেশের সুখবিন্দর সিং সুখুর বিরুদ্ধে 4টে মামলা, কেরলের পিনারাই বিজয়নের বিরুদ্ধে 2টো মামলা এবং পাঞ্জাবের ভগবন্ত মানের বিরুদ্ধে একটা মামলা রয়েছে। বিজেপির মুখ্যমন্ত্রীদের মধ্যে মহারাষ্ট্রের দেবেন্দ্র ফডনবিশের বিরুদ্ধে শুধু ঘোষিত মামলার সংখ্যা 4টে, যদিও সেগুলোর একটাও ফৌজদারি মামলা নয়, বরং হলফনামায় তার বিরুদ্ধে কেসের সংখ্যা লুকিয়েছেন বলে যে সতীশ উকে মামলা ঠুকেছিলেন তিনিই এখন কোনো কারণে জেলে রয়েছেন। বুঝতেই পারছেন। কেন্দ্রের শাসক শিবির বলতে পারে বিরোধীরাই শুধু দুর্নীতি করে, ডাবল ইঞ্জিন একটা রাজ্যেও দুর্নীতি হয় না। ফডনবিশকেই দেখুন না, যা ফৌজদারি মামলা ছিল তার বিরুদ্ধে সবকটা মামলা থেকেই বেকসুর খালাস পেয়ে গিয়েছেন ওই ফডনবিশ, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী। তাতে আর বিচিত্র কি? দাবি করলে তো তার উপর ট্যাক্স চাপে না। নিয়োগ দুর্নীতি, প্রশ্নপত্র ফাঁস, 100 দিনের কাজে অনিয়ম, রাস্তা তৈরিতে বিপুল কাটমানি, অভিযোগকারীকে খুন, এইসব ডাবল ইঞ্জিন রাজ্যে হয়ই না, হলেও তা ধর্তব্যের মধ্যে নয়। কেন? কেন্দ্রীয় সরকার বা বিজেপি এইসব পাতে দেওয়ার প্রয়োজন মনে করে না। করলে তো এর সব অভিযোগই কোনো না কোনো সময় উত্তরপ্রদেশ, রাজস্থান, হরিয়ানা, মধ্যপ্রদেশের মতো রাজ্যে উঠেছে, কিন্তু হয়নি কিছু। তারপর ধামাচাপাও পড়ে গিয়েছে। বিরোধীরা খানিক মিনমিন করেছে বটে, কিন্তু তাতে সিবিআই বা ইডি তদন্তের নির্দেশ জারি হয়নি। ফলে বিজেপি নেতামন্ত্রীদের টানা 30 দিন হেফাজতে থাকার নজির মাইক্রোস্কোপের তলায় তো খুঁজতে হবে। তাহলে সাদা চোখে কি বুঝতে পারা যাচ্ছে? সাদা চোখে বুঝতে পারা যাচ্ছে যে সংবিধান সংশোধনী কার্যকর হয়ে গেলে কাদের উপর কোপ পড়বে। উত্তর দিতে পারলে কোনো পুরস্কার নেই, কারণ ব্যাট আমার, বল আমার, উইকেট আমার, আর আম্পায়ারও আমার। কাজেই কে খেলবে, কে সেঞ্চুরি করবে আর কে আউট হবে সেটা কি মশাই আপনি ঠিক করে দেবেন নাকি? ঘুলঘুলি থেকে কিন্তু বন্দুক তাক করাই আছে, অর্জুন রেডি, ছোড়া হাতে, সামনে তক্তাও দাঁড় করানো আছে। কে ওখানে দাঁড়াবে সেটা মগনলালই ঠিক করবেন, ফেলুদা কিন্তু নয়। উনি খুব বেশি হলে প্রতিবাদ করতে পারেন, বলতে পারেন আসল তদন্ত থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য এত কিছু, এছাড়া ওনার করার কিছু নেই। তা আসল তদন্ত বলতে কি? ওখানে গণেশের মূর্তি হতে পারে, আর এখানে ইন্টেন্সিভ রিভিশন এবং ট্রাম্পের ট্যারিফ, এইসব থেকে দৃষ্টি ঘোরানো। এই ব্যর্থতার দায় নিয়ে বেশি আলোচনা করতে দেওয়াটাই বিরক্তিকর। সংবিধান সংশোধনী বিল বাজারে এসে গিয়েছে, এবার সব নজর ওই দিকে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এই বিল পেশ করেই তা যৌথ সংসদীয় কমিটিতে পাঠিয়ে দিয়েছেন। মঙ্গলবার রাতে কেন্দ্রের তরফ থেকে যে বিজ্ঞপ্তি জারি হয়েছিল তাতেও কিন্তু এই পদক্ষেপের কথাই লেখা ছিল। তার মানে কি মোদী সরকার ধরেই নিয়েছিল যে এই বিল পাশ হবে না?
একবার অঙ্কটা দেখে নেওয়া যাক। 2/3 ভোট না পেলে লোকসভায় সংবিধান সংশোধনী বিল পাশ হয় না। অর্থাৎ মোট 543টা আসনের মধ্যে 362টা ভোট পেতেই হবে সরকারকে। এই মুহূর্তে এনডিএর সম্মিলিত আসন সংখ্যা কত? বিজেপির 240টা সহ মোট 293টা। তার মধ্যে আবার অন্যতম শরিক তথা সরকারের প্রাণভোমরা চন্দ্রবাবু নাইডুর বিরুদ্ধে 19টা মামলা ঝুলছে। তিনি আপাতত সায় দিলেও ভবিষ্যতে কতটা এনডিএর সহায়ক হয়ে উঠবেন সে ব্যাপারে সন্দেহ আছে। তবে হ্যাঁ, চন্দ্রবাবু যদি বুঝে গিয়ে থাকেন যে লোকসভায় 2/3 গরিষ্ঠতা পাওয়ার সম্ভাবনা এনডিএর নেই, তাহলে তিনি ভোট দিতেই পারেন। সম্মান এবং জোট রক্ষার্থে। বস্তুত বিষয়টা সেদিকেই যাবে, কারণ বিরোধী দলগুলো সমর্থন না দিলে এই সংশোধনী লোকসভায় দিনের আলো দেখবে না। এটা গেল লোকসভার কথা। আবার রাজ্যসভায় 245টা আসনের মধ্যে 133টা আসন রয়েছে এনডিএর দখলে। কিন্তু 2/3 গরিষ্ঠতা পেতে গেলে তাদের চাই 163টা আসন। সেও কি সম্ভব? হ্যাঁ, সম্ভব, যদি বিরোধীরা ভোটাভুটির সময় ওয়াক আউট করে বা বিরত থাকে। এরকম কিন্তু যারা বিলের পক্ষে বিপক্ষে ভোট দিচ্ছেন তাদের 2/3ই গণ্য হবে। আশা করা যায় বিরোধীরা তাদের পায়ে কুড়ুল মারবেন না। তাহলে একটা বিষয় স্পষ্ট হচ্ছে যে এই সংশোধনী বিল পাশ করানোর সম্ভাবনা বিজেপির কাছে অত্যন্ত ক্ষীণ বললেও কম বলা হয়। তা আমাদের মতো সাধারণ মানুষ এটা জানে, আর নরেন্দ্র মোদী, অমিত শাহ এরা জানেন না। তারপরেও তাহলে বিল আনলেন কেন? এটা একটা বড় কারণ। প্রথমত এসআইআর থেকে নজর ঘোরাতে, যেটা আগেই বললাম। আর দ্বিতীয়ত জোরদার একটা প্রচার। আম জনতা দুর্নীতি পছন্দ করে না। বিহার এবং বাংলার বিধানসভা ভোটের আগে এই বিল বড়সড় মাইলেজ দেবে বিজেপিকে। পাশ হয়ে গেলে মোদিজি ওই দুই রাজ্যে ডেইলি প্যাসেঞ্জারই করবেন আর বলবেন এইবার সব দুর্নীতিবাজ নেতা জেলে যাবে, সব দুর্নীতিবাজ নেতা জেলে যাবে। ইডি, সিবিআই আরও সক্রিয় হবে, কারণ কোনো একটা মামলায় 30 দিন মুখ্যমন্ত্রীকে জেলবন্দি রাখতে পারলেই সরকার ফেলে দেওয়া সম্ভব। যখন তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করে ফিরবেন ততক্ষণে ভোট করিয়ে নতুন সরকার গঠন হয়ে গিয়েছে, কিংবা দেখা যাচ্ছে রাষ্ট্রপতি শাসন জারি রয়েছে। আর সংসদে যদি এই বিল পাশ না হয়, সেই স্ক্রিপ্টও তখন রেডি মোদিদের। তিনি তখন বলবেন আমি তো চেয়েছিলাম, কিন্তু কংগ্রেস, আরজেডি, তৃণমূলই এই বিল পাশ করাতে দিল না। তাহলে বুঝুন কে দুর্নীতি চায়। তাহলে এর থেকে কি পাওয়া গেল? শুরুতেই যে দুটো প্রশ্ন পরের জন্য তোলা ছিল তার প্রথমটার উত্তর জানাই হয়ে গেল। 2/3 গরিষ্ঠতায় সংসদের দুই কক্ষে মোদী সরকার মন্ত্রী অপসারণ সংক্রান্ত সংশোধনী বিল পাশ করাতে পারবে না। পারবে? পারবে না। এখন মনে হতে পারে যে প্রধানমন্ত্রী তো নিজেকেও এই বিলের আওতায় রেখেছেন। ঠিক কথা, কিন্তু এখানেও বাস্তবটা বুঝতে হবে। খালি আইনে রেখেছেন বলে উনি মন্ত্রীপদ হারাবেন, এটা বুঝতে হবে। তা বাস্তবটা কি? আপনি চাইলেই তো আর ভারতের যে কোনো থানায় গিয়ে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর করতে পারবেন না। থানা তো নেবেই না, যদিও বা নেয় তার জন্য কিন্তু যথাযথ প্রমাণ এবং লোকসভার স্পিকার আর রাষ্ট্রপতির অনুমোদন লাগবে। আর সেই অনুমোদনের জন্য কে দরবার করবে? দরবার করতে হবে প্রধানমন্ত্রীর দপ্তর বা স্বরাষ্ট্র মন্ত্রককে। সেটা কি সম্ভব? মানে গল্পে গরু গাছে চড়ার মতো অবস্থায় আর কি। এছাড়া প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তদন্ত করার এখতিয়ার কার আছে? সিবিআইয়ের। তা সিবিআই কেন্দ্রীয় এজেন্সি এবং তারা দিল্লি পুলিশের অধীন। আর দিল্লি পুলিশ কার নির্দেশে চলে? স্বরাষ্ট্র মন্ত্রকের। দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে। কাজেই প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ, তার বিরুদ্ধে তদন্ত এবং তাকে গ্রেপ্তার করে 30 দিন হেফাজতে রাখা, এই স্বপ্ন দেখা ভালো, কিন্তু বাস্তবে কার্যকর করাটা কখনোই সম্ভব নয়, কোটি বছরেও সম্ভব নয়। আর হ্যাঁ, প্রশ্ন কিন্তু আরও আছে, লোকপালের কি হলো? ঘটা করে এই পদক্ষেপ তো নেওয়া হয়েছিল। লোকপালের কাজ হলো জনপ্রতিনিধিদের বিরুদ্ধেও অভিযোগ পেলে তার প্রাথমিক তদন্ত করা এবং তারপর সিবিআইকে সুপারিশ করা। এর আওতায় প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীও কিন্তু পড়েন, মানে ওই লোকপালে রাখা হয়েছিল। তাহলে লোকপাল নিষ্ক্রিয় করে রাখা হয়েছে কেন? অর্থাৎ এখানে পাওয়া যাচ্ছে তুলে রাখা দ্বিতীয় প্রশ্নের উত্তরটাও, সঙ্গে প্রচার এবং বাস্তবের ফারাক। বিশ্বের প্রথম সারির দুটো ব্র্যান্ড ডিওর এবং আরমানি, ইতালির মিলানে এদের ফ্যাক্টরিতে হানা দিয়েছিল তদন্তকারী সংস্থা। সেখানে তারা আবিষ্কার করে যে অবৈধভাবে বসবাসকারী চীনা নাগরিকদের দিয়ে অত্যন্ত কম মজুরিতে কাজ করানো হচ্ছে সেখানে। আর যে হ্যান্ডব্যাগ তৈরি হচ্ছে তার খরচ মাত্র 53 ইউরো, মানে ভারতীয় অঙ্কে যেটার মূল্য হচ্ছে 4700 টাকার আশপাশে। আর সেটাই বাজারে বিক্রি হচ্ছে 2600 ইউরো, 2600 ইউরোয়ে, ভারতীয় মুদ্রায় প্রায় 2 লক্ষ টাকা। অর্থাৎ পুরোটাই পাবলিক খাচ্ছে মার্কেটিংয়ে, পুরোটাই পাবলিক খাচ্ছে প্রচারে। কার মোড়ক কত ভালো, কার চমক বেশি, কার উপস্থাপনায় চোখে বেশি ধাঁধা লাগছে, দিনের শেষে বিক্রিটাই কিন্তু প্রাপ্তি। তার জন্য প্রচার যে কোনো মূল্যে যে কোনো স্তরে নিয়ে যেতে হবে, বাকিটা তো আমাদের উপর। আমরা ঠিক করব তথ্য জানার অধিকার আইন, 100 দিনের কাজ, খাদ্য সুরক্ষা চাইব, নাকি নোট বাতিল, টাকার পতন, 105 টাকা লিটার পেট্রোল, মনমোহন সিংয়ের মতো দিকপাল প্রধানমন্ত্রী, নাকি? বুঝতে পারলেন কি?
তো যাই হোক, আমাদের ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।